হ্যালো বন্ধুরা, চাকরি প্রত্যাশী বন্ধুদের নতুন একটি ভিডিওতে স্বাগতম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চলুন দেখে আসি নিয়োগ বিজ্ঞপ্তিটি। আশা করি আপনারা স্ক্রিনে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরে নিয়ন্ত্রণাধীন রাজস্ব খাতভুক্ত তেরোতম থেকে বিশতম গ্রেডের শূন্য পদে সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। আটটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়, যার মোট পদ সংখ্যা একশো আটাশিটি। কম্পিউটার অপারেটর, যার বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত এবং পদ সংখ্যা একটি। কম্পিউটার অপারেটর পদে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে টাইপিং স্পিড পঁচিশ শব্দ বাংলায় এবং ইংরেজিতে তিরিশ শব্দ। ক্যাশিয়ার ক্যাশিয়ার পদে বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত এবং পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ওয়্যারলেস অপারেটর, যার বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এবং পদ সংখ্যা উনিশটি। ওয়্যারলেস পদে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে সরকার অনুমোদিত টিএনটি ইনস্টিটিউট হতে প্রশিক্ষণপ্রাপ্ত সার্টিফিকেট বা কোনো স্বীকৃত বোর্ড থেকে এসএসসি সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যার বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এবং পদ সংখ্যা একশো আঠারোটি। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো বোর্ড থেকে দ্বিতীয় বিভাগে বা সমমান জিপিএতে এইচএসসি সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং এর সাথে কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে এবং টাইপিং স্পিড বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। সার্ভেয়ার সার্ভেয়ার পদে বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এবং পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি সার্টিফিকেট সহ স্বীকৃত প্রতিষ্ঠান থেকে জরিপের চূড়ান্ত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। গাড়ি চালক বা ড্রাইভার, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এবং পদ সংখ্যা এগারোটি। গাড়ি চালক বা ড্রাইভার পদে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন অষ্টম শ্রেণী বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং ড্রাইভিং লাইসেন্স সহ তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহায়ক, যার বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত এবং পদ সংখ্যা সতেরোটি। অফিস সহায়ক পদে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত এবং পদ সংখ্যা আঠারোটি। নিরাপত্তা প্রহরী পদে অষ্টম শ্রেণী বা জেএসসি পাশে আবেদন করতে পারবেন। আবেদনকারীর বয়স নয় এক দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দের তারিখের ভিতর আঠারো বছর থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আঠারো বছর থেকে বত্রিশ বছরের কম বা বেশি হলে আবেদন গ্রহণযোগ্য হবে না এবং সার্টিফিকেট ও জাতীয় পরিচয়পত্রের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। আবেদনকারী দশ বারো দুই হাজার পঁচিশ তারিখ থেকে নয় এক দুই হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। চলুন দেখে আসি আবেদন করার প্রক্রিয়াটি। লিঙ্কে ক্লিক করে এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। তারপর নিচে লেখা অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। টিকমার্কটি ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করবেন এবং আপনি যে পদে আবেদন করতে চাচ্ছেন সেই পদটি সিলেক্ট করবেন।
তারপর নেক্সটে ক্লিক করবেন। অল জবসের প্রিমিয়াম মেম্বারশিপ না থাকলে নো বাটনে ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন। এই ফর্মে থাকা সকল তথ্য পূরণ করার পর নিচে একটি ভেরিফিকেশন কোড দেখতে পারবেন। এই কোডটি এখানে লিখে নিচে টিকমার্কটি ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করবেন এবং এবং পরবর্তী পেজে আপনার ছবি এবং সিগনেচার আপলোড করার পর সাবমিট করবেন এবং তারপর আপনার আবেদনপত্রটি ডাউনলোড করার পর আবেদনপত্রের নিচে কিছু কোড দেখতে পারবেন, সেই কোড ব্যবহার করে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে বিল পে করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড comment করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিও আসলে সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়।